অভিশাপ, অভিশাপের তাৎপর্য অনেক বড়। সেক্ষেত্রে পিতামাতার অভিশাপ যেমন এক গুরুত্বপূর্ণ বিষয়, তেমন স্ত্রী বা প্রেমিকার অভিশাপও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই বলে এমন নয় যে স্বামী বা প্রেমিকের অভিশাপ কোনো ক্ষেত্রে কাজে লাগে না। কিন্তু এই অভিশাপের কাহিনীর ওপরেই দাঁড়িয়ে রয়েছে কিন্তু পুরীর এই স্নান যাত্রার কাহিনী। কারণ আমরা সবাই জানি আজ পুরীতে স্নান যাত্রা হলো এবং এই স্নান যাত্রার দিনে বা তার আগের দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে মূর্তি, যে দারু ব্রহ্ম, পুরীতে জগন্নাথ দেবকে দারু ব্রহ্ম বলা হয়, কারণ নিম গাছের যে কাঠ থেকে মূর্তি প্রস্তুত হয় সেই কারণেই দারু ব্রহ্ম হয়। তো সেই দারু ব্রহ্ম মূর্তিকে স্নানবেদিতে নিয়ে এসে সমগ্র জাতির সামনে, মানুষের সামনে তাদেরকে রেশমি বস্ত্র পরিয়ে 108 ঘোড়া জল মন্দির প্রাঙ্গণের কুয়ো থেকে তুলে এনে তাদেরকে স্নান করানো হয়। এবং স্নান করানোর পর এই তিন ভাই বোনের প্রচণ্ড জ্বর আসে এবং সেই জ্বরে তারা কাবু থাকে 15টা দিন, 14 দিন তারা জ্বরে কাবু থাকে এবং 15তম দিনে তাদের নেত্রোৎসব হয়, নব যে যৌবন উৎসব, নবকলেবর নয়, নবকলেবরটা আলাদা ব্যাপার, নবযৌবন উৎসব হয় এবং সেই উৎসবে তাদেরকে সাজিয়ে গুছিয়ে তাদেরকে পরের দিন রথযাত্রায় রথে করে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। আর এই যে 14 দিন, এই যে জ্বরে কাতর, এখন আজ থেকে শুরু হয়ে গেল এই 14 দিন, এই 14 দিন পুরোপুরি মন্দিরের দরজা বন্ধ থাকবে। তো অবশ্যই কেউ এখন পুরীতে যাবেন না, কারণ এখন পুরীতে গেলে জগতের নাথের দর্শন আপনারা পাবেন না, কারণ এই সময়টা Jagannath Dev অসুস্থ থাকেন এবং তার সাথে সাথে তারা তিন ভাই বোনই অসুস্থ থাকেন এবং বৈদ্যের পাচন খেয়ে তার অসুস্থতা মেটে এবং এই সময় তার অঙ্গরাগও চলে বাৎসরিক নতুন করে। তো এর পেছনে একটা কাহিনী রয়েছে এবং যে কাহিনীর সাথে একটা অভিশাপ জড়িয়ে রয়েছে। এবং অভিশাপটা কি আমরা প্রত্যেকেই জানি, শ্রীকৃষ্ণের দ্বাপরের যে অবতার, সেই অবতারই কিন্তু কলিতে শ্রী Jagannath Dev. শ্রী জগন্নাথ দেবকে তাই কল্কিও বলা হয়। আবার শ্রী জগন্নাথ দেবকে কখনো কখনো তার যে শরীরের ব্রহ্ম বস্তু, যে ব্রহ্মবস্তু নবকলেবরের সময় পরিবর্তন করা হয় পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে, এই ব্রহ্মবস্তুতে কখনো কখনো কেউ বলে যে এটিতে বুদ্ধের প্রাণ রয়েছে, মানে গৌতম বুদ্ধের প্রাণ রয়েছে। তবু গৌতম বুদ্ধকে কল্কি অবতার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। এবং কখনো কখনো কেউ বলে যে এটি শ্রীকৃষ্ণের শরীরের অংশ, যা ব্রহ্মবস্তু হিসেবে চোখে ফেট্টি বেঁধে নবকলেবরের সময়, যেটা 12 বছর বা 19 বছর অন্তর অন্তর হয়, সেই সময় এটা পরিবর্তন হয়। তো এক্স্যাক্টলি that's the matter. কিন্তু এটা কেন কেন হয়? কারণ আমরা প্রত্যেকে জানি যে পুরী বা উৎকলের যে রাজা ছিল, সূর্যবংশের রাজা ইন্দ্রদ্যুম্ন, তিনি বিষ্ণুর দেখা চেয়েছিলেন এবং এর একটা বিরাট বড় কাল্ট রয়েছে দারুব্রহ্মের, অর্থাৎ জগন্নাথ মূর্তির কে নিয়ে প্রচুর কাহিনী রয়েছে এবং যে কাল্ট হিস্ট্রি, মানে যে কাল্টগুলো বা যে মিথগুলো রয়েছে সেগুলো একটা বিখ্যাত বইয়ের আকারে প্রকাশিতও আছে এবং সেই বইটা থেকে আমি পরবর্তীকালে নিয়ে আসবো সেই কাহিনীর ব্যাখ্যাগুলো। সুনীতি কুমার চট্টোপাধ্যায় যে বইয়ের ভূমিকা লিখেছিল এবং যে বইয়ের লেখকের নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। তো এক্স্যাক্টলি that the matter. তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে মূল বিষয়টা সেটা হচ্ছে এই ইন্দ্রদ্যুম্ন তিনি কিন্তু এই দারু ব্রহ্মের মানে একটি ভেসে আসা কাঠকে ইনি পেয়েছিলেন পুরীর সমুদ্র থেকে। এই ভেসে আসা কাঠটি কি? এই ভেসে আসা কাঠটিকে অনেকেই বলে যে শ্রীকৃষ্ণের দেহাবশেষ। কারণ শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীতে, আমি গতকালকেই বলেছিলাম একটি ভিডিওতে, যে ব্যাধের ধারা তিনি মারা যান এবং দ্বারকা নগরী তখন ডুবছে, দ্বারকা নগরী তখন ডুবছে এবং যেটাকে বৈকুণ্ঠ বলা হয়, সেই বৈকুণ্ঠ তখন ডুবন্ত সমুদ্রের তলায় এবং তখন শ্রীকৃষ্ণও নিজের স্বেচ্ছায় সেই জলে ডুবে যান এবং তারপরে ভাসতে ভাসতে তিনি, কেন শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে সাথেই আমাদের যে যুগ পরিবর্তন, সেই যুগ পরিবর্তন হওয়া শুরু হয়ে যায়। তো তারপরে আস্তে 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 সেই দেহ শুকিয়ে গিয়ে কাঠে পরিণত হয় এবং সেই কাঠটাই পরবর্তীকালে পূর্ব ভারতের এই সমুদ্র প্রাঙ্গণে ভাসতে ভাসতে চলে আসে সূর্যবংশীয় রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে এবং ইন্দ্রদ্যুম্ন আকাশবাণীতে জানতে পারে যে এই কাঠের মধ্যে, এই কাঠের দ্বারাই, এই নিম কাঠের দ্বারাই, ওটা একটি নিম কাঠ ছিল, এই নিম কাঠের দ্বারাই জগতের নাথের মূর্তি তৈরি হতে হবে। এবার এই যে কাহিনীটা বললাম, এটা একটা মত। এবার এই মানে এই জগন্নাথ দেবের মূর্তি এবং এই জগন্নাথ দেবের সৃষ্টি, এগুলো নিয়ে আরও প্রচুর কাহিনী, আরও প্রচুর ব্যাখ্যা আছে, যেগুলো আমি এই সময় নিয়ে আসব, অবশ্যই এই সময় নিয়ে আসবো। এবং শ্রীক্ষেত্র রহস্য আরও অনেক কিছু নিয়ে আসবো এবং জগন্নাথ দেবের কাল্ট যে বিষয়গুলো, সেই মিথগুলো নিয়েও আসবো এবং কাহিনীগুলো নিয়ে আসবো। কিন্তু এখানে আমি যে অভিশাপ, যে ভিডিও শুরুতে বলেছিলাম অভিশাপ, এই স্নান যাত্রার সাথে অভিশাপের কানেকশনটা কোথায়? এই স্নান যাত্রার সাথে অভিশাপের কানেকশন রয়েছে সেই শ্রী রাধিকা এবং তার যে বান্ধবীদের কাপড় চুরি করে নিয়েছিলেন শ্রীকৃষ্ণ দ্বাপরে, তারা নদীতে যখন স্নান করতে নেমেছিল এবং শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃত দুষ্টুমি করে তাদের কাপড়টা চুরি করে নিয়ে গাছের উপর বসে বসে সেই কাপড়গুলোকে আটকে রেখে বাঁশি বাজিয়ে বাজিয়ে তাদেরকে বিভ্রান্ত করেছিল। এবং সেদিন শ্রীকৃষ্ণ প্রচণ্ড দুষ্টুমি করেছিল এবং প্রচণ্ড জ্বালাতন করেছিল শ্রী রাধিকা এবং শ্রী রাধিকার বান্ধবীদের। অনেক পরে তাদের অনেক কাকুতি মিনতি, অনেক রিকোয়েস্টের পরে শ্রীকৃষ্ণ যখন তাদেরকে সেই কাপড় ফেরত দেয় এবং সেখান থেকে যখন শ্রী রাধিকা উঠে আসে, তখন শ্রী রাধিকার কাছে যখন শ্রীকৃষ্ণ হাসতে হাসতে গিয়ে জিজ্ঞেস করে যে সে কেমন আজকে তাদেরকে যন্ত্রণা দিয়েছে বা ফাঁসিয়েছে, তখন শ্রী রাধিকা তাকে শান্ত মনে একটি অভিশাপ বলবো না, একটি হাসির ছলে একটি কথা বলেছিল, ঠিক আছে, আজ যখন জগতের সামনে আমাদেরকে তুমি এইভাবে প্রকাশ করতে চাইলে, আমাদের জামা কাপড়কে কুড়িয়ে মানে লুকিয়ে রেখে তুমি ভেবেছিলে যে আমরা এইভাবে বেরিয়ে চলে আসবো নদী থেকে, বা আমরা ওইভাবেই নদীতে থাকবো নিজেদের লজ্জা আবরণকে লুকিয়ে রাখার জন্য, ঠিক এরকমভাবেই কলিযুগে জগতের সামনে তোমার স্নান হবে এবং তোমাকে জগতের সামনে জনসমাগমে জনসমক্ষে তোমাকে স্নান করানো হবে। তো সেই অভিশাপের নিরিখেই শ্রী জগন্নাথ দেব, তিনি তো শ্রীকৃষ্ণেরই অংশ এবং নারায়ণেরই একটা অংশ। পুরী হচ্ছে বিষ্ণুর চার ধামের একটি ধাম। তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে সেই জনসমক্ষে তার স্নান হয় এবং জগন্নাথ দেবের 108 ঘোড়া, তাদের তিন ভাই বোনকে 108 ঘোড়া জল দিয়ে স্নান করানোর পর তাদের যে জ্বর আসে, এই 14 দিনের জ্বরের সময়টাকে বলা হয় অনসর। এই সময় তারা বেশ কাবু হয়ে যায় জ্বরে এবং তাদেরকে কম্বল চাপা দিয়ে রাখতে হয় এবং বৈদ্যের পাচনে তাদের সুস্থতা সারে এবং 15তম দিনে নেত্র উৎসব বা নবযৌবন উৎসবের মাধ্যমে Jagannath Dev প্রকাশ্যে আসে।
এবং তারপরে রথযাত্রার দিনে গুন্ডিচা মন্দিরের দিকে যায়। এবং এর যে স্কন্দ পুরাণ অনুযায়ী ঋষি জৈমিনীর যে ব্যাখ্যা দিয়ে গেছেন যে স্নানযাত্রা যে দেখে তার সংসার থেকে মুক্তি বা মোক্ষ লাভ হয়ে যায় এবং স্নান যাত্রার সাথে যারা জড়িত থাকে তাদের ব্যাপারটাও আলাদা। এবং গুন্ডিচা মন্দিরে যিনি জগন্নাথ দেবকে দেখে, কেন রথযাত্রার সময় এত ভিড় হয় পুরীতে, গুন্ডিচা মন্দিরে অর্থাৎ মাসির বাড়িতে জগন্নাথ দেবকে যারা দেখতে পান তারা অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করেন। কারণ অশ্বমেধ যজ্ঞ আমরা কলিযুগে করতে পারি না, কলিযুগে অশ্বমেধ যজ্ঞ করার নিয়ম নেই। তো এক্স্যাক্টলি অশ্বমেধ যজ্ঞ করার মতন পুণ্য লাভ করে। তো এই ছিল স্নানযাত্রা উৎসবের পুরীর ব্যাখ্যা। এছাড়া পুরীর যে দারু ব্রহ্ম অর্থাৎ জগন্নাথ দেবের মূর্তির যে কাহিনী, যে প্রচুর প্রচলিত কাহিনী এবং কাল্ট সিরিজ রয়েছে, এগুলো নিয়ে আমি আসছি এই সময়। জুড়ে থাকুন আমার চ্যানেলে এবং দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। Jay Jagannath, নমস্কার।